আচ্ছা, ঋতু পরিবর্তনের মতো আমাদের জীবনটাও কিন্তু পরিবর্তনশীল, তাই না? তবে একটা কথা কি বলতো, পরিবর্তনের সাথে সাথে যদি নিজেকে খাপ খাইয়ে নিতে পারি কিংবা সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি, তার চেয়ে বড় শিক্ষা আর মনে হয় হয় না। যাই হোক, দেখো আজকে বৃষ্টিমুখর একটা সকাল, আর টিনের চাল দিয়ে মুক্তদানার মতো বৃষ্টির জলগুলো ঝরে ঝরে পড়ছে, আর চারিদিকে দেখো বৃষ্টির জলে পুরো উঠোন কাদা হয়ে গেছে। আর আজকে এই বৃষ্টি থেকেই কিন্তু ভ্লগ করা শুরু করেছি, তবে ক্যামেরা কিন্তু আজকে আমি করিনি, আমার ক্যামেরাম্যান আজকে আমার বর। তারাও অনেক গল্প করব তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো না, যেহেতু সকাল সকাল বৃষ্টি পড়ছে সেজন্য বৃষ্টি ভিজে ভিজে আর বাসি কাজগুলো করা হয়নি, একটু হলেও লেট হয়েছে। তবে এই মুহূর্তে সোনা এখনও পর্যন্ত ওঠেনি, আমার সোনা এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। তবে এই সুযোগে ভেবেছি আমার বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, কেন কি সবার প্রথমে কিন্তু আমাদের সবার একটা কাজই থাকে ঘুম ভেঙে বাসি ঘরটা আর বাসি উঠোনটাকে সাজু করা। তবে আজকে বাসি উঠোনটাকে সাজু করা হয়ে গেছে অনেক আগেই, আর বৃষ্টি তারপর পরই চলে এসেছে। এদিক থেকে সোনার যে চেয়ারটা আছে, ছোট্ট চেয়ার, এটা আমার ছেলে জন্মদিনে পেয়েছিল, সেই চেয়ারটাকে একটু মুছে নিলাম। কেন কি বলো তো, আমি সেই কবে বাড়ি থেকে গেছি, এ পর্যন্ত এসে না চেয়ারগুলোকে ধোয়া মোছা করা হয়নি, সেগুলোকে একেবারে নোংরা অবস্থাতেই ফেলে রেখেছি। আসলে বৃষ্টি হচ্ছে গো 3-4 দিন নাগাদ, সেই জন্য সেগুলোকে ধোয়া হচ্ছে না। যখন রোদ উঠবে উঠোনটা একটু শুকিয়ে যাবে, কেন কি উঠোনে প্রচুর কাদা, তখনই ভাবছি চেয়ারগুলোকে ধুয়ে নেব। সত্যি কথা বলি, ভগবান আমাদের কোনো কিছু দিয়েই সন্তুষ্ট করতে পারেনি। এই তো 3-4 দিন আগে যখন খুব গরম পড়েছিল তখন বৃষ্টির জন্য হাপিত্যেশ করছিলাম, গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। তবে এখন যখন 3-4 দিন ধরে বৃষ্টি দিয়েছে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি, বাইরে বেরোতে পারছি না, এদিক ওদিক যেতে পারছি না, কাজগুলো ঠিকঠাক করতে পারছি না, বৃষ্টিতে ভিজে ভিজে বেশিরভাগ কাজগুলো করতে হচ্ছে। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি সেই জামা কাপড়গুলো শুকোচ্ছে না। তাহলে ভাবছো ওদিকে বৃষ্টি হলেও ভালো লাগছে না, আবার ওদিকে গরম পড়লেও ভালো লাগছে না। নানান রকম জ্বালায় ফেলেছি আমরা মানুষেরা ভগবানকে। ভগবানও বুঝে সারতে পারে না যে কোন পরিস্থিতিতে আমাদের ফেলবে।
যাই হোক, বৃষ্টি ওদিক থেকে হচ্ছে আর এদিক থেকে টুকটুক করে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট কৌটোগুলো দেখছো, আমার বর কবেই ছোট্ট ছোট্ট কৌটোগুলোতে বাদাম, কিশমিশ এগুলো কিনে রেখেছিল আর সেগুলো খেয়েছিল। তবে ওখানে কুমড়োর বীজ রাখা ছিল, কুমড়োর বীজটাকে আর খাইনি, সেগুলো পুরো ছাতু ধরে গেছে। ছাতু ধরে গেছে বলতে নষ্ট হয়ে গেছে। আর এত দাম দিয়ে কেনা আখরোট, সেগুলোতে ছত্রাক পড়ে গেছে। যাই হোক, এই জিনিসগুলো ফেলে দেবো, তবে কৌটোগুলো ফেলবো না, কৌটোগুলো আমাদের মেলা কাজে লাগবে। এই হচ্ছে আমাদের গৃহিণীদের একটা স্বভাব, জানো তো, কৌটো কাউটা দেখলে আমাদের মোটেই ফেলতে ইচ্ছে করে না, তাই না? যাই হোক, গল্পে গল্পে কৌটোগুলোকে সাজিয়ে নিয়েছি আর আমার টেবিলটাকেও কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এবার টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে মাঝে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বৃষ্টির জন্য। একেবারে স্নান করে সোজা চলে এলাম। এই যে নাইটিটা দেখছো, নাইটি দুটোকে একটু মেলে দিচ্ছি। আগের দিনের দুটো নাইটি ছিল, সেগুলোও শুকিয়েছিল না। এখন অতটা রোদ নেই অবশ্য, তবে যে পরিমাণে হাওয়া দিচ্ছে ওই বিকেল বিকেল মতো নাইটিগুলো কিন্তু শুকিয়েই যাবে। আর বৃষ্টি কাদার দিনে আমাদের এই উঠোনে জানো তো খুব সাবধানে পা ফেলতে হয়, নাহলে স্লিপে গিয়ে যে কখন পড়ে যাব আর যে কার কখন মাজা ভাঙবে তারও কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তবে একটা কথা কি জানো তো, এই যে জামা কাপড় মেলতে মেলতে কোন দিন শর্ট খেয়ে মরে যাব। এই তারের সাথে আমাদের কারেন্টের তার অ্যাটাচ করা, বারবার বলি যে ওটাকে উঁচু করে দাও, কোনো কারণে যদি তার একদিন ফল্ট হয়ে যায়, যে জামা কাপড় মেলতে যাব অমনি ধরে বসবে ভেজা জামা কাপড়। আমার শাশুড়ি মাকে তাই বলছিলাম যে হয় তুমি মরে যাবে না হয় আমি মরে যাব, কেন কি এই তারে আমরা দুজনেই জামা কাপড় মেলতে আসি। চলো যাকগে, ছাড়ো সেসব কথা, কপালে যা আছে তাই হবে। এ পর্যায়ে দুপুরে যেসব খাওয়া দাওয়া হয়েছিল সেই সব টুকিটাকি থালা বাসন ছিল, সেগুলোকে একটু ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তবে খুব বেশি বাসন যে ছিল তা কিন্তু নয়, ওই একটা থাল, একটা বাটি, একটা প্লেট, একটা কাপ, একটা চামচ, এই সমস্তগুলোই ছিল। এ পর্যায়ে একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হচ্ছে, কেন কি সোনাকে নিয়ে যাব হচ্ছে ডক্টরের কাছে। আর এ পর্যায়ে সোনাকে কিন্তু আমার ডাক্তার দেখানো হয়েও গেছে। এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, তাও প্রায় 2 ঘন্টা ধরো। 2 ঘন্টা পর ডক্টর এসেছিলো আর আমার ছেলে একাই পেশেন্ট ছিল। আর এই যে ঝটপট ডাক্তার দেখানো হয়েও গেল, আর সোনার জন্য যে সমস্ত ওষুধগুলো লিখেছে ডক্টর সেগুলো নিয়েই এখন বাড়ি ফিরে যাব। এ পর্যায়ে একেবারে সোজা চলে এসেছি প্রায় সন্ধে সন্ধ্যের দিকে। ওই যে বাইরের দিকে দেখো, একটু একটু হলেও অন্ধকার কিন্তু ঘনিয়ে ঘনিয়ে আসছে। যাই হোক, দেখো মেঘ বৃষ্টির দিনই বলো কিংবা খরা, নিত্যদিনের কাজগুলো তো আমাদের ছুটি দেয় না, নিত্যদিনের কাজ কিন্তু আমাদের করতেই হয়। আর কি বলো তো, যতটাই সুবিধা অসুবিধা থাকুক না কেন, এই সমস্ত কাজগুলো কিন্তু আমাদের কখনোই পিছন ছাড়ে না। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই প্রত্যেকটা দিনই সংসারের কাজের পাশাপাশি স্বামী সন্তানের খেয়াল তো রাখতেই হয়, আর তার সাথে সাথে যে ঘরটা আমাদের মাথা গোঁজার ঠাঁই, সেই ঘরটাকেও তো একটু পরিপাটি করে যত্ন আত্তি করে রাখতে হয়, তাই না? কেন কি সারাদিনের ব্যস্ততার পর যখন এই ঘরটাতে আমরা রাত্রে বিশ্রাম নিতে আসবো, তখন যদি ঘরটাকে আমরা অগোছালো দেখি, তাহলে কি আমাদের মুড মাইন্ড ফ্রেশ থাকবে?
না ঘরটাতে ঢুকে আমরা একটু শান্তি পাবো বলো তো? পাবো না নিশ্চয়ই। আর যার ঘরবাড়ি যেরকমই হোক, সবাই কিন্তু সবার ঘরবাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতেই বেশি পছন্দ করে, তাই না? আমার মতে তো তাই বলে। যাই হোক, গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিয়েছি আর এ পর্যায়ে এক কাপ চা করে নিয়েছি। দাঁড়াও না গো, আরও অনেক কথা বলবো। তার আগে প্রত্যেক দিনের মতো আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে স্নেক প্ল্যান্টের পটটাকেও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আমার খাটের পাশে ওই যে একটা জানলা আছে, তার পাশেই কিন্তু একটা তক্তা দিয়ে ওয়াল হ্যাঙ্গিং টাইপের বানিয়ে নিয়েছি। সেই জায়গাটাকেও পরিষ্কার করে নিয়েছি, কেন কি এই জায়গাটাতে তো স্নেক প্ল্যান্টটা থাকে। তবে জানো তো, আমার বাইরে যে স্নেক প্ল্যান্টটা আছে তার তুলনায় ঘরের স্নেক প্ল্যান্টটা একটু ম্যাড়মেড়ে। আমার মনে হয় কি, এরাও না বাইরের জল বাতাস চায়, রোদ চায়। আমি একটা কথা ভাবছি মনে মনে, ভাবছি কিছুদিন বাইরের গাছটাকে ঘরে এনে দেখি আর কিছুদিন ঘরের গাছটাকে বাইরে রেখে দেখি কি পরিবর্তন লক্ষ্য করা যায়। যাই হোক, গল্প করতে করতে ওদিক থেকে আমার কিন্তু এই যে তক্তার যে ওয়াল হ্যাঙ্গিংটা, সেটাও কিন্তু ঝাড়া মোছা করে প্রায় গোছানোই হয়ে গেল বলতে পারো। আর এই যে লাফিং বুদ্ধটা দেখছো, এটাকেও কিন্তু রেখে দেবো এই গাছটার পাশেই। সত্যি কথা বলতে কি বলো তো, সারাদিনে যত ঝড়ঝাপটাই যাক না কেন, এই রাত্রের দিকটা কিংবা যে কোনো সময় ফাঁকা টাইমটাই আমি কিন্তু আমার এই টিনের ঘরটা এইভাবেই গুছিয়ে রাখতে পছন্দ করি। আর তার উপরে দেখো, কালকে যে পর্দাগুলো কেচেছিলাম, পর্দাগুলো কাচার পর আরও যেন নতুন চকচকে হয়ে গেছে। আর ওদিক থেকে দেখো, তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, আমার এই টিনের ঘরে খাটের পাশে ছোট্ট একটা জানালা, আর তার সাথেই রয়েছে পর্দা। আর পর্দার উপরে কিছু হ্যাঙ্গিং করা ফুল, আর তার সাইডে এই যে ছোট্ট একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের মধ্যে একটা স্নেক প্ল্যান্ট, একটা ফুল আর একটা লাফিং বুদ্ধ। জায়গাটাকে না একটা অসাধারণ লুক দেয়, জানো তো। যদিও বা এটা কাঁচা ঘর, সেটাও বারবারই বলছি, যদিও বা বারবার বলার কোনো দরকারই হয় না, তোমরা তো দেখতেই পাও। আর এদিক থেকে এই যে ছোট্ট টেবিলটা, এই ছোট্ট টেবিলটার নিচে একটা ট্রি র্যাক রয়েছে, তবে ট্রি র্যাকটা একটু অগোছালো হয়ে রয়েছে। সোনার জন্য একটা টেবিল কিনেছিলাম খুব শখ করে, সেই টেবিলটাই ট্রি র্যাকের উপরে দিয়ে রেখেছি। আর সেই টেবিলটাকেই এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো সাজিয়ে রাখছি। ওই যেমন একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, সোনার বডি ওয়াশ রয়েছে, পিডিয়াশিওরের কৌটো, এগুলোই। আর সেই সাথে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে। টাটা।